সঠিক নিয়মে ফেসবুক আইডি কিভাবে ডিঅ্যাক্টিভেট করবেন, অর্থাৎ সাময়িক সময়ের জন্য কিভাবে বন্ধ রাখবেন, তো সেই প্রসেসটি এই ভিডিওতে দেখাবো। তো কাজটি কিভাবে করবেন চলুন দেখিয়ে দিচ্ছি। তার জন্য ফার্স্ট অফ অল কী করবেন, চলে যাবেন আপনার ফোনের ফেসবুক অ্যাপ্লিকেশনে। তার আগে অবশ্যই আপনার ফেসবুক অ্যাপটি আপডেট দিয়ে দিবেন প্লে স্টোর থেকে, তাহলে আপনি সেটিংসগুলো খুব সহজেই খুঁজে পাবেন। তো আমি এখান থেকে ফেসবুক অফিসিয়াল অ্যাপ্লিকেশনটি ওপেন করলাম। তো ওপেন করার পর এইখান থেকে আপনাকে ডান পাশে কর্নারে দেখতে পাচ্ছেন থ্রি লাইন মেনু আছে অথবা প্রোফাইল আইকন। তো জাস্ট আপনি এখান থেকে এই থ্রি লাইন মেনুতে ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করার পর এখান থেকে স্ক্রল করে নিচের দিকে যাবেন। তো যাওয়ার পর এখানে একটি অপশন পাবেন সেটিংস অ্যান্ড প্রাইভেসি। তো এখান থেকে জাস্ট আপনি সেটিংস অ্যান্ড প্রাইভেসি এইখানে ক্লিক করবেন। তো ক্লিক করার পর এইখানে দেখতে পাচ্ছেন উপরের দিকে সেটিংস অপশন রয়েছে। তো সিম্পলি আবার এখান থেকে এই সেটিংসে ক্লিক করে দিবেন। তো সেটিংসে ক্লিক করে দেওয়ার পর এইখান থেকে দেখতে পাচ্ছেন এরকম একটি পেজ ওপেন হবে। তো এখানে উপরে দেখতে পাচ্ছেন পার্সোনাল ডিটেলস বলে একটি অপশন আছে। তো সিম্পলি এখান থেকে পার্সোনাল ডিটেলস এইখানে ক্লিক করতে হবে। তো এখানে ক্লিক করলেই তো এখান থেকে আবার নিচে দিকে দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট সেটিং রয়েছে। তো এখান থেকে দেখতে পাচ্ছেন আবারও পার্সোনাল ডিটেলস অপশন আছে। তো এখান থেকে আবারও পার্সোনাল ডিটেলস এইখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এরকম একটি পেজ আসবে। তো এখান থেকে নিচের দিকে দেখতে পাচ্ছেন অপশন রয়েছে অ্যাকাউন্ট ওনারশিপ অ্যান্ড কন্ট্রোল। তো জাস্ট আপনাকে এখান থেকে এই অপশনে ক্লিক করতে হবে। তো ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটি পেজ ওপেন হয়ে যাবে। তো এখান থেকে দেখতে পাচ্ছেন দুটি অপশন রয়েছে। তো এখান থেকে নিচের দিকে দেখতে পাচ্ছেন ডিঅ্যাক্টিভেশন অর ডিলেশন। তো জাস্ট আপনি এই অপশনে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করে দেওয়ার পর তারপর এখান থেকে জাস্ট আপনার আইডি চলে আসবে। তো এখান থেকে সিম্পলি আপনার আইডির উপর ক্লিক করে দিবেন। তো আপনার আইডির উপর ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছেন এরকম দুটি অপশন আসবে। তো উপরে দেখতে পাচ্ছেন ডিঅ্যাক্টিভেট অ্যাকাউন্ট এবং নিচে দেখতে পাচ্ছেন ডিলিট অ্যাকাউন্ট। তো এখান থেকে জাস্ট আপনি উপরের অপশনটি সিলেক্ট করবেন। তো আমার দেখতে পাচ্ছেন অলরেডি উপরের অপশনটি সিলেক্ট করা রয়েছে। তারপরে জাস্ট এখান থেকে আবারও কন্টিনিউতে ক্লিক করে দিব। তো কন্টিনিউতে ক্লিক করে দেওয়ার পর এইখান দেখতে পাচ্ছেন এরকম একটি অপশন আসবে। তো এখান থেকে দেখতে পাচ্ছেন ডিঅ্যাক্টিভেট your Facebook account. তো আপনার ফেসবুক আইডির আন্ডারে কোনো যদি পেজ থাকে তাহলে এখান থেকে পেজগুলো শো করবে। তো অবশ্যই এখান থেকে আপনার আইডি ডিঅ্যাক্টিভেট করলে আপনার পেজ সহ ডিঅ্যাক্টিভেট হয়ে যাবে। তো তারপরে এখান থেকে জাস্ট আপনি এই কন্টিনিউ অপশনে ক্লিক করবেন। তো কন্টিনিউতে ক্লিক করার পর আপনাদের সামনে দেখতে পাবেন এরকম একটি পেজ ওপেন হয়ে যাবে। তারপর দেখতে পাচ্ছেন এইখান থেকে আপনাকে for your security please enter your password. তো এখানে আপনার ফেসবুক আইডির পাসওয়ার্ড দিতে হবে। তো যে ফেসবুক আইডিটি আপনি ডিঅ্যাক্টিভেট করতে যাচ্ছেন, তো আমি জাস্ট এখান থেকে পাসওয়ার্ডটি দিয়ে দিচ্ছি। তো পাসওয়ার্ডটি সঠিকভাবে দেওয়ার পর তারপর এখান থেকে জাস্ট কন্টিনিউ অপশন রয়েছে, তো কন্টিনিউতে ক্লিক করে দেবেন। তো ক্লিক করার পর এখান দেখতে পাচ্ছেন এরকম একটি অপশন ওপেন হবে। তো এখান থেকে যে কোনো একটি রিজন সিলেক্ট করতে হবে। তো আপনি এখান থেকে যে কোনো একটি রিজন সিলেক্ট করে দিবেন। তো সিলেক্ট করার পর এখান থেকে কন্টিনিউতে ক্লিক করবেন।
তো কন্টিনিউতে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটি পেজ ওপেন হবে। তো এখান থেকে নিচের দিকে দেখতে পাচ্ছেন অটোমেটিকলি রিঅ্যাক্টিভেট your account, অর্থাৎ আপনার অ্যাকাউন্টটি কতদিনের জন্য ডিঅ্যাক্টিভেট করবেন, তার জন্য এখান থেকে সেভেন ডেজ এখানে ক্লিক করব। তো ক্লিক করার পর এখান থেকে আমি জাস্ট একদিনের জন্য আমার অ্যাকাউন্টটি ডিঅ্যাক্টিভেট করব। তো তার জন্য এখানে আমি ওয়ান ডে সিলেক্ট করব। তো আপনি যতদিনের জন্য ডিঅ্যাক্টিভেট করবেন ততদিন এখানে সিলেক্ট করে তারপর নিচের দিকে ডানে ক্লিক করে দিবেন। তার মানে এখান থেকে আমার একদিন পর আমার অ্যাকাউন্টটি অটোমেটিকভাবে রিঅ্যাক্টিভেট হয়ে যাবে। তারপর এখানে দেখতে পাচ্ছেন কন্টিনিউ অপশন রয়েছে নিচের দিকে, তো কন্টিনিউতে ক্লিক করব। তো ক্লিক করার পর এখান থেকে আবারও নিচের দিকে যাবেন। তো নিচের দিকে যাওয়ার পর ফাইনালি এখান থেকে দেখতে পাচ্ছেন ডিঅ্যাক্টিভেট my account. তো জাস্ট আপনাকে ডিঅ্যাক্টিভেট my account এই অপশনে ক্লিক করতে হবে। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনার ফেসবুক অ্যাকাউন্টটা লগ আউট হয়ে যাবে। তারপর এখান থেকে আপনার অটোমেটিক অ্যাকাউন্টটি ডিঅ্যাক্টিভেট হয়ে যাবে। তো আমি একদিনের জন্য ডিঅ্যাক্টিভেট করলাম, তার মানে আমার একদিন পর অ্যাকাউন্টটি আবার রিঅ্যাক্টিভেট করতে পারবো। তো এখানে দেখতে পাচ্ছেন অলরেডি আমার অ্যাকাউন্টটি ডিঅ্যাক্টিভেট হয়ে গেছে। তো এই ছিল মূলত প্রসেস। তো এইভাবেই যে কোনো ফেসবুক আইডি ডিঅ্যাক্টিভেট করতে পারবেন।